আমাদের জীবনে পার্থিব দুশ্চিন্তাগুলো থেকেই থাকে, আর এই দুশ্চিন্তাগুলো ধীরে ধীরে আমাদের ক্লান্ত করে দেয়। পার্থিব দুশ্চিন্তাগুলো আমাদের শক্তি বা এনার্জি নষ্ট করে। অন্যদিকে আমরা যদি আধ্যাত্মিক হতে যাই, তাহলেও আমাদের নির্দিষ্ট পরিমাণ শক্তির প্রয়োজন। শক্তিকে ক্ষমতায় পরিণত করা সম্ভব যদি আমাদের যথেষ্ট জ্ঞান থাকে এবং যথাযথ উপায় থাকে। তা না হলে আমাদের শক্তি ক্ষয় হয়ে শেষ হয়ে যেতে থাকবে অজস্র চিন্তা, প্রতিক্রিয়া দেখানো এবং দুশ্চিন্তা করতে করতে। জীবনকে সরলভাবে, নিবিড়ভাবে পর্যবেক্ষণ করুন। সারাদিন কটা কথা বলছেন এবং পরদিন আপনি তার অর্ধেক কথা বলুন। মানুষের সাথে যোগাযোগ কিন্তু কমাচ্ছেন না, একই কথা বলছেন কিন্তু অর্ধেক শব্দ দিয়ে। এতে করে নিঃসন্দেহে আপনার ভাষার দক্ষতা তো বাড়বেই, অন্যদিকে আপনার শক্তির ক্ষয় কম হবে এবং শক্তিকে ক্ষমতায় রূপান্তরিত করতে পারবেন।